হাই, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে একটা মিনি ব্লগের মধ্যে আপনাদেরকে দেখাবো 500 টাকার মধ্যে বাচ্চাদের খেলার একটা জোন, প্লাস খাবারের আইটেম, শপিং করার মতন ছোটখাটো একটা দোকান, সুইমিং পুল, প্লাস হচ্ছে একটি সিনেমা হলও আছে এখানে। আমরা হচ্ছে লাস্ট ঈদের দিনে সবাই ফ্যামিলি আউটিং এ গিয়েছিলাম, আর জায়গাটা ছিল বোট ক্লাব। এই একটি জায়গায় আপনারা হচ্ছে সবকিছুই পেয়ে যাবেন। আর এইখানে যাওয়ার লোকেশন হচ্ছে, যারা 10 নম্বর বাসে করে যাবেন সরাসরি ফ্রিপোর্ট নামবেন, ফ্রিপোর্ট থেকে হচ্ছে বোট ক্লাবের গাড়ি ভাড়া করা যায়। আর যারা ভেঙে ভেঙে আসার থেকে সরাসরি আসতে চাইবেন তারা সরাসরি সিএনজি করে চলে আসবেন। যেহেতু আমরা হচ্ছে ছোট ছোট বাচ্চা নিয়ে গিয়েছিলাম, ছোট ছোট বাচ্চা বলতে আমার দাদার ছেলে মেয়েরা ছিল, তো ওরা নিচে প্লে জোন থেকে আর উপরে উঠতে চাইছিল না, তো আমরাও সবাই নিচে ছিলাম। প্রথমে আমি তাদের শপটা একটু ভিজিট করি। এখানে হচ্ছে টাঙ্গাইল শাড়ি থেকে শুরু করে শার্ট ছিল, টপস ছিল, বোরকা ছিল, চাদর ছিল, আর বাচ্চাদের কিছু খেলনা জিনিসও ছিল। আর এখানে হচ্ছে বিয়ের মধ্যে পার্টি ব্যাগ থেকে শুরু করে পেন্সিল ব্যাগ, হিজাব, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে অনেক কিছুই ছিল। আমি হচ্ছে এখান থেকে একটা কচ্ছপ নিয়েছিলাম। আর হচ্ছে যেহেতু আমি এখন আমার মেকআপ রুমটা সেটিংস করছিলাম, তো আমি কিছু এখান থেকে লাইটসও নিয়েছি। আমি আমার স্টোর রুমটাকে হচ্ছে ছোটখাটো একটা মেকআপ রুম বা স্টুডিওতে পরিণত করছি, যার কারণে এই লাইটগুলো খুব সুন্দর লাগবে যখন এগুলো জ্বালানো হবে। আর এরা হচ্ছে আমার দাদার ছেলে মেয়ে। আর বিশেষ করে এই পিচিটার জন্য বেশি ভালো হয়েছে, সে কারো কোলেই ছিল না, সারাক্ষণ শুধু এভাবে দৌড়ায় দৌড়ায় ছিল। আমাদের চাটগাঁইয়া ভাষায় একটা কথা আছে, ওটা শুদ্ধ ভাষায় বলতে গেলে বলে, বাঁধা গরু ছাড়া পেলে যা অবস্থা হয়, তারও সেম অবস্থা হয়েছে। সম্পূর্ণ মাঠ সে মনে হয় চষে বেরিয়েছিল। যারা হচ্ছে এখানে ফটোশুট করতে চাইবেন তারাও করতে পারবেন, কারণ এটা ফটোশুটের জন্য একটা বেস্ট একটা প্লেস, অনেক বড় একটা মাঠ। কারণ এই প্লেসটা হচ্ছে ফটোজেনিক এরিয়া বলতে পারেন, কারণ এখানে প্রত্যেকটা জায়গা জুড়ে হচ্ছে পার্কিং এরিয়া থেকে শুরু করে বাচ্চাদের প্লেগ্রাউন্ড, ছোট দোকান আর বসে খাওয়ার একটা ছোটখাটো রেস্টুরেন্টের মতন করা হয়েছে। আপনারা বাইরে এসেও খেতে পারবেন বা আপনারা রেস্টুরেন্টের মধ্যে গিয়েও খেতে পারবেন। আবার যারা রেস্টুরেন্ট অ্যাভয়েড করতে চাইছেন তাদের জন্য বেকারিও আছে। আর বেকারির খাবার সবগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আমি সেটাও দেখাবো। তার আগে দেখুন আমাদের ঘরের সব থেকে ছোট সদস্যকে, যে এইসবগুলো দেখে আমাদেরকেও ভুলে গিয়েছিল। তার হাসি দেখে বোঝা যাচ্ছে সে কতটা আনন্দ ছিল। আর এখানে সব থেকে একটা সুন্দর দৃশ্য হচ্ছে কিছুক্ষণ পর পর এখান থেকে বিমান যাচ্ছিল। সেখানে থাকা অবস্থায় আমরা 3 থেকে 4টি বিমান দেখেছি। আমার সুন্দর লেগেছিল এই দিকের জায়গাটি, যেখানে হচ্ছে বড় বড় জাহাজ থেকে শুরু করে ছোট ছোট স্পিড বোট আর একটু পরপর ছোট ছোট নৌকা যাচ্ছিল এখান দিয়ে।
আর ওয়েদার খারাপ হওয়ার কারণে হচ্ছে একটু পর পর বাতাস দিচ্ছিল আর মেঘটাও কালো করে আসছিল। আর এই দিকটা হচ্ছে রেস্টুরেন্টের বাইরের জায়গা, যারা রেস্টুরেন্টের বাইরে খেতে চাইবেন তাদের জন্য। আমরা রেস্টুরেন্ট অ্যাভয়েড করে হচ্ছে বেকারিতে গিয়েছিলাম। বেকারির জায়গাটা ছোটখাটো স্পেসে করলেও কি হবে, অনেক সুন্দর ছিল। আর এখানে ফার্স্টে আমি স্ন্যাক্স নিয়েছিলাম কিছু ঝাল ঝাল, এরপর আমার মা কেক নিয়েছিল, তার থেকেও একটু টেস্ট করেছিলাম। পর পানির বোতল আর কোক নিয়েছিলাম। এই দেখুন আমাদের ছোট সদস্য যে স্প্রাইট খাচ্ছিল, তাও বোতলে ঢাকনা করে। বেকারির মধ্যে কোনো খাবার ফুরিয়ে গেলে ওরা হচ্ছে তাড়াতাড়ি সেই খাবারের ব্যবস্থা করে। এখানে হচ্ছে বার্গার, ছোট ছোট চিকেন সিঙ্গারা থেকে শুরু করে চায়ের ব্যবস্থা ছিল, জুসের ব্যবস্থাও ছিল। বেকারির পাশেই ছিল সিনেমা হল, সুইমিং পুল, আর এটার পাশে ছিল রেস্টুরেন্ট। আর বেকারির সামনাসামনি ছিল শপ। এটা ছিল একটা পড়ন্ত বিকালের দৃশ্য, যেটা খুব সুন্দর লাগছিল। এরপর আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে কিছু ছবি টবি তুলে আমরা চলে আসছিলাম। সেই সময় হচ্ছে একটা বিমান বিমানবন্দরেই ল্যান্ড করবে, খুব কাছ থেকে হচ্ছে বিমানটা যাচ্ছিল। এখানে স্পেসটা যেহেতু বড় ছিল, আপনারা চাইলে এখানের মধ্যে পিকনিকও করতে পারবেন। স্কুল থেকে পিকনিক করলে সেক্ষেত্রে বাস রাখারও একটা ব্যবস্থা রয়েছে। যেহেতু এখানে পার্কিং এর সুবিধা রয়েছে, সেক্ষেত্রে ওরা এক্সট্রা চার্জও নিবে আপনাদের থেকে। বোট ক্লাবে হচ্ছে কার থেকে শুরু করে মিনি বাসের এক্সট্রা করে চার্জ নেওয়া হয়। আর সেখানে তোলা কিছু ছবি আমি হচ্ছে অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আমার এই মিনি ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর সবাই ভালো থাকবেন।